নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তখন দুটি কারণ বলেছেন কয়টি কারণ বলেছেন নাম্বার এক ক্বাল যাকা শাহরুন ইয়াগফুলু আন বাইনা রজাবা ওয়া রমাদান তিনি বললেন যে আমি এই মাসে নফল রোজা বেশি রাখি তার প্রথম কারণ হলো এই শাবান মাসের পরের মাসটা কোন মাস রমাদান আর শাবান মাসের আগের মাসটা কোনটা রজব তাহলে শাবান মাসের একদিকে আছে সম্মানিত চার মাসের একটা রজব আর মাসের শেষের দিকে আছে বছরের শ্রেষ্ঠ মাস তাহলে একদিকে মাস মাস রমদান আর একটা হলো বছরের মাস আর একটা হলো সম্মানিত চার মাসের এক মাস তো রজব মাসের প্রতি মানুষ সম্মান প্রদর্শন করে ইমানদাররা যেহেতু আল্লাহ সম্মান দিয়েছেন। আর রমদান তো শ্রেষ্ঠ মাস মানুষ ইবাদত বন্দী করার চেষ্টা করে মাঝে পড়ে এই সাবান মাসটা মানুষ অবহেলা করে কাটায় দেয় যে ঠিক আছে সব তো আমল রমজান আসলে করবই কোরআন তেলা আত্ম শুরু করবোই তাহাজ আত্ম করবো দোয়া দুরত্ব করবোই রমজান আসলে করবই করবোই তো রমজান আসলে দেবই এই মাসটাতে আর কিছু করা হয় না ওই রমজানের জন্য বসে থাকে আর এদিকে রজররা একটু মর্যাদা দেয় এই মাসটা না সম্মানিত মাস আবার না রমদান মাস এই জন্য এই মাসে মানুষ অবহেলায় সময় কাটায় উদাসীন থাকে আমল হয় না। আমি এই টাইমে বেশি করে নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ গাফেল থাকে উদাসীন থাকে কেউ ইবাদত করে না ওই সময়টাতে ইবাদতের আলাদা তাৎপর্য আছে আলাদা গুরুত্ব আছে একজন চেয়ারম্যান সবাই দেখলে সালাম দেয় মেম্বার সবকে দেখলে সবাই সালাম দেয় মসজিদের ইমাম দেখলে সবাই সালাম দেয় কিন্তু একজন রিক্সাওয়ালা বেচারা তাকে কেউ সালাম দেয় না যে যাত্রী আসে তার রিক্সায় উঠে সেও বলে যাবেন নাকি ঠিক করে চলে যায় একটা সালাম দেয় না যাওয়ার সময় একটা সালাম দেয় না রাস্তার লোকেরও সালাম দেয় না আপনি চিন্তা করলেন এই রিক্সা আলা মুরব্বী বা রিক্সা আলা ভাই বা চাচা এই লোকটাকে কেউ সালাম দেয় না আপনি শুধুমাত্র এই লোকটাকে সালাম যেহেতু কেউ দেয় না সেজন্য আপনি সালাম দিয়ে এটাকে জিন্দা করতে চাচ্ছেন সেজন্য গিয়ে তাকে লম্বা করে একটা সালাম দিলেন একটু মুসাফা করে আসলেন শুধুমাত্র এই জায়গায় নবীজির জিন্দা করার জন্য যেটা কেউ করে না সেটা আপনি করার চেষ্টা করলেন এর কারণে অন্য যে কোনো সাধারণ মানুষকে সালাম দেওয়ার চাইতে এই অবহেলিত জায়গায় সালাম দিলে সব একটু বেশি হবে ভোর রাতে সবাই ঘুমিয়ে থাকে সবাই অলস ভাবে সময় কাটায় আল্লাহর যে বান্দারা এই টাইমে উঠে তাহার নামাজে দাঁড়িয়ে যায় চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে তার সে দোয়া তার সে ইবাদত তার তার যে কান্নাকাটি তার সে ভালো কাজ যেহেতু সবাই নাক টেনে ঘুমায় অলস ভাবে ঘুমে থাকে এই সময় সে ইবাদত করে এই জন্য ওই সময়ের ঘুমটা আল্লাহর্বল আলমিনের কাছে ওই সময়ের ইবাদতটা নেমটা

নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এই মাসে শাবান মাসের একটা বিশেষ তাৎপর্যের দিক হলো যে বান্দার সারা বছরের আমল নামা সে কি ভালো কাজ করেছে মন্দ কাজ করেছে কয়টা গুনা করেছে কয়টা ভালো কাজ করেছে সমস্ত আমল নামা সমূহ সারা বছরের আমল নামা আল্লাহর ফেরেস তারা আল্লাহর কাছে পেশ করে সবার আমল নামা শাহাবান মাসে পেশ হয় যেহেতু শাবান মাসে আল্লাহর সামনে উপস্থাপন করে ফেরেজ তারা নবী করিম সাল্লাম বলেছেন আমি চাই আমার আমল যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হয় ওই সময়টাতে আমি যেন রোজাদার থাকতে পারি এই জন্য এই মাসে আমি বেশি রোজা রাখি যদি আমি রোজা অবস্থায় সিয়াম অবস্থায় আমার আমল নামাটা আল্লাহর দরবারে পেশ হয় তো আমার কাছে এটা ভালো লাগবে একজন কোন কোম্পানিতে চাকরি করেন কোন কলকারখানায় চাকরি করেন কোন প্রতিষ্ঠানে কাজ করেন তিনি কাজ করেন এমনিতে হঠাৎ করে খুব সিরিয়াস মোডে তিনি কাজ করছেন খুব ভালো করে কাজ করছেন মনোযোগ দিয়ে এর মধ্যে তার মালিক এসে পেছন থেকে দেখে ফেলছে তো আপনি অন্য সময় কাজ করেন কিন্তু আপনার মালিক যখন এসেছে চেক করতে বা ভিজিটিং আসছে ওই যদি আপনাকে খুব সিরিয়াস মোডে কাজে দেখে আপনি যদি জানতে পারেন যে আপনার সিরিয়াস মোডের কাজটা আপনার মালিক দেখেছে আপনার কাছে একটু ভালো লাগবে না এই জন্য নবী সাল্লাম বলেছেন আল্লাহ যখন আমার আমল নামা দেখবেন

অকসরা সিয়ামা মিনহু ইল্লা ফি শাবান অর্থাৎ গোটা মাসের শুরু থেকে শেষ পর্যন্ত পুরা মাস জুড়ে রোজা রেখেছেন নবী সাল্লাল্লাহু এটা শুধু রমজানেই হতো যে গোটা মাস রোজা রাখছেন আর একটা মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন পুরা মাস না বেশিরভাগ দিন রোজা রাখছেন তিনি সবচেয়ে বেশি রোজা রাখছেন সাবান মাসে এই মাসে তিনি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এখান থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ নফল রোজা মাসে রাখতেন অন্য আরেক হাদিসে আসছে আম্মা দানা তারা বলেছেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবান ইল্লা কালিলা নবীজি গোটা শাবান জুড়ে নফল সিয়াম রাখতেন শুধু সামান্য কিছুদিন বাদ দিয়ে গোটা শাবানের নফল রোজা রাখতেন তাহলে এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ দিনগুলোতে নফল সিয়াম রাখতেন সে আমলটা আমরা জানলাম আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজ হলো আমল শুরু করা শাহবানের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আমরা বেশি বেশি করে গোটা মাস জুড়ে সিয়াম পালন করব যার যার সাধ্য অনুপাতে আপনি খুব বেশি একটা রাখার সুযোগ পান না ডায়াবেটিস এর রোগী আপনার কষ্ট হয় অন্তত বন্ধের দিনে আপনার যেদিন সুবিধা হয় দু চারটা হল নফল রোজা রাখেন এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুন্নতের অনুসরণে চেষ্টা করব না ইনশাআল্লাহ এখন কেউ বলতে পারেন শাবান মাসে আমাদের আমল নামা আল্লাহর সামনে পেশ করা হয় আমরা জানলাম কিন্তু আমরা এর আগে তো এটাও শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম শম এবং বৃহস্পতি বার নফল রোজা রাখতেন এবং কেন তিনি ওই দিন রোজা রাখতেন জিজ্ঞাসা করা হয়েছে তখন জবাবে তিনি বলেছেন বিশেষ করে সোমবার সম্পর্কে বলেছেন সহি মুসলিমের হাদিসে আসছে যে ওই দিন যাকা ইয়াউমুন উলিত তুফিহি এই দিন আমার জন্ম হয়েছে সেজন্য আমি রোজা রাখি তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনে রোজা রেখেছেন আর আমরা জন্মের দিনে আরো বেশি করে খাই নবী করিম সাল্লাম সম বৃহস্পতিবার সিয়াম পালন করেছেন কেন করেছেন জিজ্ঞাসা করা হয়েছে আরেকটি কারণ তিনি বলেছেন যে এই দুই দিনে বান্দার আমল নামা আল্লাহর সামনে উপস্থাপিত হয় এখন কথা হলো সাবান মাসে আমল নামা উপস্থাপিত হয় আবার সম বৃহস্পতিবার আমল নামা উপস্থাপিত হয় আমল নামা কয়বার উপস্থাপিত হয় এর উত্তর হলো আমাদের আমল নামা আমাদের সমস্ত ভালো কাজ ভাইরা আমার এমন একটা ভালো কাজ কিংবা এমন কোন মন্দ কাজ নাই যেটা আল্লাহ রব্বুল তারা লিপিবদ্ধ করেন না যেটা রেকর্ড হয় না যেটার হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি আমাদেরকে হতে হবে না এমন একটা মুহূর্ত নাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে সবগুলো হিসাব করা হচ্ছে এবং আল্লাহ তার সবগুলো আমাদের সামনে প্রকাশ করবেন কেয়ামতে তো প্রতি প্রতিটা মানুষের তার আমল নামাজ সমূহকে আল্লাহর সামনে তিনটা ধাপে পেশ করা হয় উপস্থাপন করা হয় এখানে আশেপাশে কলকারখানা অনেক বেশি আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন অনেকে আছেন আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে আপনারা আপনাদের মালিকের কাছে অথবা উপরস্থ অফিসারের কাছে দায়িত্বশীল বসের কাছে আপনারা অনেক সময় ডেইলি রিপোর্ট দেন অনেক সময় সাপ্তাহিক রিপোর্ট দেন অনেক সময় মাসিক রিপোর্ট দেন অনেক সময় বাৎসরিক রিপোর্ট দেন এরকম সিস্টেম আছে না নাই ঠিক একই ভাবে প্রতিদিনের রিপোর্ট আল্লাহর ফেরেশতারা দিনে যারা দায়িত্বশীল থাকেন প্রত্যেকটা মানুষের জন্য ফেরেশতা নিয়োজিত আছে আপনার জন্য আমার জন্য ওনার জন্য সবার জন্য আছে এই ফেরেশতারা সকালে এসে সারাদিন আমাদের আমল নামার সব লিপিবদ্ধ করে এগুলো নিয়ে সন্ধ্যার সময় আল্লাহর কাছে জমা দেয় আবার সারা রাত কি করি আমরা ওইটার জন্য আলাদা ফেরেস্তা এসে সকালে গিয়ে জমা দেন এটা হলো ডেইলি রিপোর্ট আর সোমবার বৃহস্পতিবার রিপোর্ট দেন এটা হলো সাপ্তাহিক রিপোর্ট আর আমাদের সারা বছরের আমল নামা জমা দেওয়া হয় শাবান মাসে এটা হলো আমাদের বাৎসরিক রিপোর্ট তাহলে রিপোর্ট মোট কয়বার জমা দেওয়া হয় একবার হলো দৈনিক একটা হলো সাপ্তাহিক আরেকটা হলো বাৎসরিক আল্লাহর কাছে আমাদের রাখি যে আমি আজকে দিনে যা করেছি সন্ধ্যার আগে আগে জায়গা মতো সব জমা হয়ে গেছে যদি ভালো কিছু করে থাকি তার পুরস্কার যেমন দাঁড়িয়ে গেছে মন্দ কিছু যদি করে থাকি তার তিরস্কারের ব্যবস্থাও হয়ে গেছে কিন্তু আনন্দের কথা হলো যদি আমাদের ভিতর সেই আল্লাহর কাছে জবাব তার বোধ থাকে তাহলে তো কেয়ামত আসার আগে আগে মৃত্যু হওয়ার আগে আগে আমরা কোনো গুনাহ করে থাকলে চোখের পানি ফেলে তবা করে ইস্তেকফার করে মাপ চেয়ে নতুন করে সংকল্প করে নতুন পথ চলা শুরু করব তাহলে ফেরেস তারা আমার বদামল যদি আল্লাহর কাছে জমা দিয়েও থাকেন আল্লাহ তারা সেটা ডিলেট করে আমার প্রোফাইলকে ক্লিন করে দিবেন ইশা তাহলে গুনা করার পর তবা করতে দেরি করব না আল্লাহ আমাদের সবাইকে কোনো গুণা করার পর প্রতিদিন একটা প্রতিদিন আমাদের আল্লাহর সাথে হিসাব নিকাশকে চুকিয়ে আল্লাহর কাছ থেকে নিষ্পত্তি করিয়ে নিয়ে করে নতুন তাহলে আমরা জানলাম আমাদের নবী সাল্লা সাল্লাম শাহবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন এর প্রথম কারণ হল এই মাসটাতে মানুষ গাফেল থাকে দুইটা গুরুত্বপূর্ণ মাসের মাঝে এটা মানুষের অনেকে অবহেলার কারণ আর দ্বিতীয়ত হলো এ মাসে আমল নামা পেশ হয় তো নবীজি চাইতেন যে আমল নামা পেশের সময় তিনি রোজাদার থাকেন আল্লাহ যেন তাকে রোজাদার অবস্থা দেখেন তাহলে আল্লাহ রহম করবেন অনুগ্রহ করবেন তার আমল নামা পর্যালোচনা করার বিচার করার এক্ষেত্রে এই জন্য এখন কথা হলো কোন কোন হাদিস থেকে আমরা জানি নবী করিম সাল্লাম বলেছেন রমাদানের পরে সবচাইতে উত্তম নফল রোজার মাস হলো মহারম মাস মোহরম অথচ নবীজি ইসাল আলিয়া সাল্লাম বেশি নফল রোজা রাখতেন দেখা গেছে শাহবানের তাহলে আমরা কোনটা করব। এর উত্তর হলো যে মহরম মাস মূলত নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস এটাই অধিকতর বিশুদ্ধতর মত তবে ওই মাসের পরে শাহবানটাও নফল রোজার জন্য আদর্শ মাস অতএব শাহবানে এবং মহারমে এই দু মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে শাহবান উপলক্ষে একটা কর্মসূচি আমরা পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি নফল রোজা এখন কথা হলো শাহবানে এত বেশি নফল রোজা নবীজি কেন রাখতেন দুইটা কারণ তো আমরা জানলাম তো এটা অবহেলার মাস সেজন্য রোজাটাই কেন নবী সাল্লাম রাখতেন অন্য কোনো নফল আমার করতে পারতেন এর হেকমত আল্লাহ তালা ভালো জানেন তবে অনেক বিশেষজ্ঞ এবং অনেক বিশ্লেষক ওলামায়ে একরাম ইসলামিক স্কলারগণ এক দুইটা বিশেষ কারণ রহস্য হেকমত উল্লেখ করেছেন সেটা হলো রমাদান মাসে আমাদেরকে ত্রিশ দিন রোজা রাখতে হবে আল্লাহ তালা ফরজ করেছেন প্রাপ্তবয়স্ক সকল ইমানদার নারী পুরুষ সুস্থ মানুষদের জন্য তো সেই রমজান মাসে যদি আমাদের রোজা রাখা লাগে সাবান মাস থেকে যদি আমরা দু চার দশটা বিশটা নফল রোজা রাখা শুরু করি তাহলে রমজানের রোজা রাখাটা সহজ হবে আগে থেকে অভ্যাসটা হবে ওয়ার্ম আপ হবে রিহার্সেল হবে প্রস্তুতি নেওয়া হবে হঠাৎ করে যদি রমজান রোজা শুরু করেন অনেকে দেখা যায় সারা বছর রোজা রাখেন না তো দেখা যায় হঠাৎ করে রমজান রোজা রাখার কারণে সে অসুস্থ হয়ে পড়ে কিংবা তার রোজার সাথে সে শুরু করতে পারে না অসুবিধা তৈরি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা আগে থেকে প্রস্তুতি নিয়ে নিতেন ওয়াক্ত নামাজের আগে অনেক নামাজের আগে সুন্নত নামাজ আছে না নাই জোহরের আগে সুন্নত নামাজ আসে না নাই ফজরের আগে সুন্নত আছে না নাই আবার কোন নামাজের পরেও কি আছে ফরজটার ফরজ ভার্সনের আগেও সুন্নত থাকে পরেও সুন্নত এই সুন্নাতের একটা কারণ এটাও যদি বান্দার দিন ফরজের মধ্যে কোনো ঘাটতি থাকে তাহলে নফল বা সুন্নত দিয়ে আল্লাহ সে ঘাটতি পূরণ করে দিবে আর সুন্নাতের রিহার্সেলের মাধ্যমে ফরজটা যাতে সুন্দরভাবে হয় সেটার জন্য প্রস্তুতির জন্য এই ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন ঠিক একইভাবে রমাদানের ৩০ দিনের যে ফরজ রোজা আমাদেরকে রাখতে হবে তার আগে শাহবানে কিছু নফল রোজার অভ্যাস করা আবার শাহবানের পরে শাহওয়ালের ছয় রোজা রাখা ওই পাঁচক্ত নামাজের আগে পরে যেরকম সুন্নত নামাজ আছে রমজানের ফরজ রোজার আগে সুন্নত রোজা আছে পরেও শাহওয়াল মাসে সুন্নত রোজা আছে অতিমে রোজা গুলো রাখবো তো ইনশাআল্লাহ আমরা অনেকে আসি এটা জীবনে প্রথম শুনছি যে শাহবান মাসে আবার বেশি বেশি নফল রোজা রাখতে হয় তবে শাবান মাস সম্পর্কে আমাদের আরেকটা জিনিস জানতে হবে রোজা রাখতে হবে শাবান মাসের শেষের দিকে রোজা রাখা উত্তম না রোজা রাখতে হবে শুরুর দিকে মাঝের দিকে এই দিনগুলোতে দিনগুলোতে শেষের রোজা রাখতেন না কারণ কারণ হলো শেষের দিনগুলো যদি টানা রোজা রাখেন তাহলে রমজান আর গায়ের রমজানের ভিতরে পার্থক্য হবে না এই জন্য আপনি শাবানের শেষের দিকে আর রোজা রাখবেন না আপনি রোজার জন্য অপেক্ষা করবেন রমজান থেকে শুরু করবেন না হলে রমজানের আলাদা কোনো বৈশিষ্ট্য এটা বোঝা যাবে না যে টানা রোজা রাখছেন আপনি এই জন্য শেষের দিকে এই রোজা রাখতেন না বিশেষ করে একেবারে দিন যেটা শাহবানের লাস্টের দিন দিন যেটাকে বলা হয় সন্দেহের আমরা আমাদের ছোটবেলা দেখেছি আমাদের দেশের বিভিন্ন এলাকায় অনেক মুরব্বীরা সাবানের শেষের দিন অবশ্যই রোজা রাখতেন কেন তারা মনে করতেন সাবানের চাঁদ এটা রমজানের চাঁদ দেখা যায় নাই সাবানের শেষের দিন ধরুন শাহবান তিরিশা হলো তো উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায় নাই সারা দেশে ওনারা ত্রিশ তারিখে সাবান কিন্তু সেদিন তারা রোজা রাখতেন কেন মনে করতেন যে যদি চাঁদ দেখা যারা যায় নাই বলছে হয়তো চাঁদ উঠছে তারা দেখে নাই মিস করে গেছে তাহলে আমার রোজাটা রমজান হয়ে গেল যদি চাঁদ উঠে থাকে আর যদি চাঁদ না উঠে থাকে তাহলে সাবান হয়ে গেল তো এইরকম চান্সে রোজা রাখে এরকম কোন চান্সে রোজা রাখার নির্দেশ ইসলামে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দামায়ুরিবুকা ইলা মা লা ইউরিবু তোমার যা সন্দেহ হয় এটাকে সন্দেহের ঊর্ধে উঠে সেই ইবাদতের দিকে নিয়ে যাও সন্দেহপূর্ণ কিছু করা যাবে না এইজন্য শাবানের শেষের দিনে রোজা রাখা নিষেধ শেষের দিকে রোজা রাখব না বরং পুরো মাসোজা রাখব শাবান উপলক্ষে তৃতীয় কথা হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সারা বছরের যে তার ফরজ রোজা ভান্তি রোজা ছিল মহিলা মানুষ হওয়ার কারণে রমজানে তার যে ভান্তি রোজা থাকতো সেগুলো সারা বছর তিনি রাখতে পারতেন না কেন রাখতে পারতেন না কারণ একদিকে সোমবার বৃহস্পতিবার আয়া বিজ রোজা এগুলো নবীজি রাখতেন তিনিও রাখতেন আর বাকি দিনগুলোতে নবী করিম সাল্লাহ সাল্লাম তার সাথে থাকতেন কখন নবীজির হক আদায় করতে হয় সেই জন্য তিনি রোজা রাখতে পারতেন না এগুলো শেষ পর্যন্ত শাহবানে আসতেন নবীজি পুরা মাসি নফল রোজা বেশিরভাগ রাখতেন দিনগুলো ওই ফাঁকে তিনি তার ফরজ রোজাগুলো রাখতেন এই জন্য এখান থেকে বোঝা যায় যদি আমাদের কারণ আগের বছরের ভান্তী রোজা থাকে অসুস্থতার কারণে সফরের কারণে মহিলাদের মাসিকের কারণে তাহলে সেই রোজাগুলো শাবানের মধ্যে দেখে ফেলা উচিত এটা হলো শাবান উপলক্ষের তৃতীয় গাতব্য বিষয় প্রথম গাতব্য বিষয় বিশেষে নফল রোজা রাখবো কেন দুই কারণ বলেছি দ্বিতীয় গাতব্য বিষয় বলেছি যে শাবান মাসে বেশি রোজা রাখো ঠিক আছে কিন্তু শাবানের শেষের দিন রোজা রাখবো না শেষের দিকে রাখবো না তৃতীয় গাতব্য বলেছি কাজা বা ভান্তী রোজা যদি আগের বছরে থাকে তো এই মাস সাহাবান মাসের মধ্যেই সেটা রেখে ফেলতে হবে কারণ রমজান রোজা রাখতে হবে আগেগুলা ক্লিয়ার করে ফেলা উচিত আর চতুর্থ গাতব্য বিষয় হল যে সাবান মাসে আমরা রমজানের প্রস্তুতি নিতে হবে কিসের প্রস্তুতি নিতে হবে কিভাবে প্রস্তুতি নেবেন আমি বলি আমাদের দেশে রমজানের প্রস্তুতি নেওয়ার একটা চিত্র আছে ভাই চিত্র হলো ধরুন সাধারণ মানুষ রমজানের প্রস্তুতি নেয় কিভাবে রমজানের আগে দেখবেন সাহাবানের বিশেষ করে শেষের দিনগুলোতে দেখবেন যে বাজার থেকে তেল চিনি সয়াবিন বুসি সোলা খেজুর এগুলো কিনতে কিনতে মানুষ কাহিল হয়ে যায় কারণ রমজান আসতেছে কারণ কি রমজান আসছে তার প্রস্তুতি হিসাবে চোলা চোলা চিনি বেগুন বেসম আর তেল খেজুর এগুলো কিনতে কিনতে আমরা কাহিল আমাদের কেনার স্টাইল দেখে মনে হয় যে একটা খানার মাস আসতেছে এই পরিমাণ ক্রাইসিস প্রতি বছর রমজান উপলক্ষে হয় যে বাজার সামলাইতে সংশ্লিষ্ট যারা আছে বেচারাদের গলত ঘর্ম হয়ে যেতে হয় অবস্থা কাহিল হয়ে যায় কারণ এই পরিমাণ খায় পাবলিক যে খানার ডিমান্ড এই পরিমাণ হয় যে বাজারে সাপ্লাই দিয়ে পারে না এই চান্সে আপনার দাম বাড়ায় দেয় অসাধু ব্যবসায়ীরা অথচ রোজার মাসে আল্লাহ তালা দিনের বেলা পুরাটাই খানা বন্ধ করে দিয়েছেন অন্য সমস্যায় এই সময় খানা আরো কম হওয়ার কথা কিন্তু আমরা এসা খানা খাই আবার বেশি খানা খাওয়ার জন্য একটা জাল হাদিস বানায় নিয়েছে সেটা কি রমজানে খানার কোন হিসাব নাই শুনছেন নি আপনারা এই হাদিস রমজানে খানার নাকি হিসাব নাই আরে ভাই রমজানে খানার হিসাব আরো বেশি দেওয়া লাগবে কারণ ইবাদতের মাস তুমি বিনা হিসাবে খাইলা রমজান মাসে দুপুর বেলা খাইলা যে খানার হিসাব নাই মুগুর একটাও নিচে পড়বে ভাইরা আমার রমজানের প্রস্তুতি দুঃখজনক আমরা আম জনতার প্রস্তুতি হলো বাজার করে আমরা রমজানের প্রস্তুতি নেই আর দোকানদারদের প্রস্তুতি কি বিশেষ করে মুদি দোকানদারদের প্রস্তুতি হলো রমজান আসছে চিনির বস্তা বস্তা সোলার সব দূরে সরে আউট কর নাই কিছু নাই এরপর দাম বাড়ায় তারপর বিক্রি করবো তাহলে মাল গুদাম করা এটা হলো অনেক ব্যবসা অসাধু ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি আর মাল কিনতে কিনতে কাহিল হওয়া এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি আর টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন যারা এই টাইপের এই জগতে আছে তাদের প্রস্তুতি হলো তারা ঈদের সিনেমা ঈদের নাটক কোনটা বাইর করবে না করবে আর রাজনৈতিক রাজনৈতিক দল যারা করেন সব দলগুলা তাদের প্রস্তুতি হলো রমজান মাস আসছে রাজনীতি তো এই মাসে খুব একটা করে জুত করে পাওয়া যাবে না সমাবেশ মিছিল কিছু জমবে না তো ইফতার পার্টির নামে রাজনীতি করার জন্য ছক কাকা শুরু করে কোন দিন কাদের ইফতার পার্টি কোনটা এদিনদের সাথে কোন দিন গরিবদের সাথে কোন দিন তমুকদের সাথে কোন দিন অমুকদের সাথে এই কাহিনী তার বাহানা করে টুপিটা বা মাথায় দিয়ে রমজানে কোন দিন কোন দিন ইফতার পার্টির নামে রাজনীতি করবে সেই দান্দা তাদের হলো রমজানের প্রস্তুতি এগুলো একটাও কি রমজানের সঠিক প্রস্তুতি রমজানের প্রস্তুতি হবে যে আমি রমজানে যাতে ইবাদত বন্দেগী করতে পারি সেজন্য আগে আগে সমস্ত ঝামেলা শেষ করে ফেলব ঈদের জন্য শেষ দশক আমি ইবাদত করতে পারি না ওদেরকে না কাটার জন্য এইজন্য সব ঝামেলা আগে সেরে ফেলব এবং রমজানে আমি এইটা আমি ইবাদত করব ওইটা আমি কোরআন তেলাওয়াত করব অনেক ভাইরা আছেন কষ্টের পরিশ্রম করেন কষ্টের কাজ করেন পরিশ্রমের কাজ করেন রমজানে আমি পরিশ্রমের কাজ করতে গেলে রোজা রাখতে পারি না তাহলে এই মাসে একটু বেশি পরিশ্রম করে টাকা কামাই করে নিব যাতে রমজান মাসটা কাজ না করেও চলে যায় আমি যেন রোজা রাখতে পারি এগুলো হলো রমজানের প্রস্তুতি আল্লাহ তালে আমাদের সবাইকে রমদানের সঠিক প্রস্তুতি গ্রহণ করার তফিক গাতব্য বিষয় হলো আমাদেরকে রমদানের জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে আমরা গত গত অনেক আমার অনেকে মানুষকে দেখেছি তারা মাটির উপরে ছিলেন আমাদের সাথে চলাফেরা করেছেন এই তারা মাটির নিচে চলে গেছেন আসেনা নাই আমার আব্বা জান রহমতুল্লাহ আলী গত রমাদানে ক্যান্সারে আক্রান্ত ছিলেন রমজানের শেষ দশক তিনি এতে কাফে বসেছেন আমার হয়েছে থেকে নিয়ে ছোটবেলা থেকে আমার মনে পড়ে না যে রমজানের শেষ দিন আমার বাবাকে আমি ঘুমাইতে দেখছি মনে পড়ে না সারা জীবন আল্লাহর বান্দা চায়ের একটা ফ্লাস সাথে নিয়ে এবাদত বন্ধু গিয়ে জিকির আজকার আর যে মসজিদে কেউ এতে কাপে বসে না ওই মসজিদে লোকজন নিয়ে এতে কাফে বসা গত রমজানে ক্যান্সারের ভয়াবহ অবস্থা ডাক্তাররা রীতিমতো তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই সেরকম একটা আভাস ডাক্তাররা অনেক আগে থেকে পেয়ে গেছেন অথচ তিনি আর এই রমজান আর এই রমজান আর তিনি পাবেন না তো আমরা অনেকে এখানে আছি যারা হয়তো এই রমজানটা আল্লাহ চাহেন তো হয়তো আমরা পাবো কিন্তু এরপরে আরেকটা রমজান হয়তো আমরা পাবো না একটা রমজান মানুষকে আল্লাহর কাছ থেকে তার সমস্ত গুণা মাফ করিয়ে তার পুরো প্রোফাইলকে ক্লিন করে পরিষ্কার করে তার সমস্ত গুণাগুলোকে ডিলেট করে দিয়ে তার হিসাবের খাতাকে সম্পূর্ণ নতুন পরিচ্ছন্ন ঝকঝকে পরিষ্কার করে দিতে পারে রমজান মাসের তওবা ইস্তেগফার রোনাজারে চোখের পানি দোয়া ইবাদত বندگی কুরআন তেলাওয়াত তারাবি তাহাজ্জুদ চোখের পানি তওবা এবং আল্লাহর দিকে ঝুঁকে পড়া অতএব রমজান সেভাবে কাটাবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেভাবে কাটাইতে হলে এখন থেকে নিয়ত করতে হবে আমার রমজানে ইবাদতের ক্ষেত্রে বাধা কি ঈদের কেনাকাটা তাহলে আগে বাগে এটাকে ক্রস দিয়ে ফেলতে হবে আমার রমাদান ইবাদতের ক্ষেত্রে বাধা কি আমার মোবাইল ফেসবুক ইউটিউব তো আগে থেকে এটাকে আনস্টল করে ফেলতে হবে আমি সৌদি আরবে থাকাকালীন সময় আমি দেখেছি বহু আল্লাহর নেককার বান্দা অনেক যুবককে আমি দেখেছি অনেক ইয়ানকে আমি দেখেছি রমাদান এর আগে মোবাইল থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ শহর সকল অ্যাপ যেগুলো তাকে এঙ্গেজ করে রাখে যেগুলো নেশা থেকে সে বের হতে পারে না কোরআন দেওয়ার জন্য আমল করার জন্য। ঘন্টাকে ঘন্টা চোখের পানি ফেলে দোয়া করবার জন্য সেচ দেয় দোয়া করবার জন্য তাদের মোবাইল থেকে সমস্ত অ্যাপ গুলো ডিলিট করে এগুলো থেকে সে পরিচ্ছন্ন হয়ে যায় বন্ধু বান্ধবদেরকে বলে দেয় যে রমজান মাসে কোনো যোগাযোগ নাই। এ মাস আল্লাহর সাথে আমি কথা বলবো আল্লাহ তারা আমাদেরকে সেভাবে রমজান কাটাবার তফিক দান করো নিয়াদ করব তো ইনশাআল্লাহ এখন থেকে প্ল্যান করতে হবে হট হুট করে করলে তখন হবে না এখন থেকে পরিকল্পনা করতে হবে আমাকে প্রতিদিন প্রতিদিন এক পাড়া পড়লে আমি কোরআন খতম দিয়ে দিতে পারবো তাহলে কোন সময় পড়বো আমি সেটা বের করতে হবে এবং কোন কোন জিনিস আমার বাধা আমার ফেসবুক আমার ইউটিউব আমার বন্ধু আমার বান্ধব আমার ঈদের কাটা আমার আড্ডা আমার কোন মজলিস কোনো কিছু যদি আমার এই বাধা হয় সাবান মাসেই সেটাকে আল্লাহর জন্য কোরবানি করে দিয়ে ওই সমস্ত বদমবাসকে ত্যাগ করে তারপরে রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে এই সাবান হলো রমজানের প্রস্তুতি নেওয়ার মাস আল্লাহ আমাদের সবাইকে